দেখো এখন কুমড়ো দিয়ে কুমড়ানি করছি, আজকে মুড়ি দিয়ে কুমড়ানি দিয়ে খাবো। তেলটা আর একটু গরম হলে ভালো হতো। আরেকজনের সামনে ডিম দিয়ে রেখেছি, পাত্তাও দেয় না, অপেক্ষা করে আছে কখন আমি খাইয়ে দেবো। নিজে নিজে খা না রে। বলেছি বকবো। হ্যাঁ, এত আহ্লাদি বাচ্চা কাদের বাড়িতে আছে গো? এরকম ফেললে বকবো না তো কি করবো? হ্যাঁ, আবার বলে বকবো না, তা এরকম করে ফেলছিস কেন ডিমটা? হুম, বকবো না? ভালো জিনিস এরকম ফেলে ফেলে খায়? ভালো জিনিস কপ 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 করে খেয়ে ফেলে। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। বেলা দুটো বাজে, এখনও রান্না চাপাইনি। আমার কর্তাকে একটা জিনিস আনতে বলেছিলাম, রান্নার ভিডিও করব, সে এখনও এসে পৌঁছায়নি, এনেও দেয়নি। এখন যদি নিয়ে আসে তাহলে ঠিক আছে। রান্নার মানে ইনগ্রিডিয়েন্টস আমার রেডি করা হয়ে গেছে, একটা জিনিসের খালি অভাব আছে। যাই হোক, যদি নিয়ে আসে তো খুব ভালো কথা, না হয়তো কি করবো জানি না। এনেছো? বেলা পাক্কা দেড়টা,
দেড়টা হবে, দেড়টা না দুটো একই হবে। ও এখন শুরুই করোনি তো তুমি।
কি করে শুরু করব?
তারপর আমি যখন বললাম যে আমি তোমার পরে আসবো দেড়টায়।
আমি তোমাকে কটায় ফোন করেছি সেটা তো বলো। এই এখন নিয়ে এসছে, এই এখন চাপাচ্ছি। কখন খাবো তার ঠিক নেই, যদিও হতে বেশিক্ষণ সময় লাগবে না, কেননা ইনগ্রিডিয়েন্টস আমার রেডি করা রয়েছে। এটা মানে হতে বেশিক্ষণ সময়ও লাগবে না। আজকে আমাদের খাওয়া দাওয়ার বারোটা, মানে কি বলবো, আজকে আমাদের খাওয়া দাওয়ার একটা ব্যাগরাই হয়েছে। এখন আবার বেরিয়ে গেল কাঞ্চনদার যে পিসামশাই আর কি, কাঞ্চনদা পিসি পিসামশাইয়ের কাছেই আর কি থাকতো। তো পিসি পিসামশাই আর কি অসুস্থ, কদিন আগে পিসামশাই খুবই অসুস্থ ছিল, তো হাসপাতালে ভর্তি ছিল, কাঞ্চনদা এখানে ছিল। তো এখন আবার কাঞ্চনদা ফোন করলো, কাঞ্চনদা চলে গেছে। কাঞ্চনদা ওখান থেকে ফোন করে বললো যে একবার তুই যা, পিসামশাই হার্ট ব্লক হয়ে গেছে। তো এখন ওই বেরোলো। আর আমার রান্না তো হয়নি, এইমাত্র সব জিনিস নিয়ে এলো, যার জন্য রান্না হতেও দেরি হলো। রান্নাটা করা থাকলে এলে খেয়ে নিতে পারতো, কিন্তু সেটা তো হলো না। এখন ও বেরিয়ে গেল আর আমি এখন রান্না বান্না মানে ভিডিওটা শ্যুট করছি। ভিডিওর এখানে ইনগ্রিডিয়েন্টস রেডি করে রেখেছি, এখানে মানে প্রস্তুতি পর্ব চলছে। আর ওরও শরীরটা ভালো ছিল না, কালকে তো শরীরটা ভালো ছিল না বলে আমি নিজেই আর কি বললাম যে আমি ডাক্তারের কাছে যাব না, কেননা ওর পেটটা একটু গন্ডগোল করেছিল। কিন্তু আজকে আবার এইসব খাওয়া দাওয়া হচ্ছে, আজকে একদম মানে ঠিকঠাক আছে। তো পেটটা একটু রেস্ট দিলেও হতো। তো বললো যে এটাই করো। এই ডিশ আর এই এই যে মেলার সমস্ত জিনিস উদ্বোধন হলো, ভিডিও ভিডিও হলো পোলাওয়ের। দেখো এখন চারটে বাজতে দশ, এই আমাদের লাঞ্চ সারা হলো। লাঞ্চ তোমাকে দেখে
আজকে কবে আমার মেয়ের পরীক্ষাটা শেষ হয়েছে, এই ঢুকেছি মানে আড়াইটার সময় শেষ হয়েছে, বাড়িতে ঢুকেছি, বলে বাবা বলছে আমার নড়ছো না, আমার সোনা বাবাটা দিয়ে বলে চলো মানে খেয়ে দিয়ে দুজনে তাহলে চলো যাই।
অনেক দাম চাইছে। আমি বললাম আপনি আপনি দেখুন।
ও দেখো আমার জন্য কি নিয়ে এসছে, পান। Thank you.
দেবুদা ধরো, আরে খাও না,
আমি পান খাই না।
এটা আমি এমনি
হ্যাঁ ভালো নিশ্চয়ই।
তোমার নতুন নাম দিয়েছি কি বলতো,
না পান কি বলতো, মিষ্টি পান খেতে ভালোই লাগে।
তুমি যখনই মাঠ থেকে আসো
হ্যাঁ দেখো প্রভাস দা রোজালি আজকে এসে এই তন্দা চৌধুরী সে এরা, হ্যাঁ হয়েছে তোমার সাথে কথা।
ওর সাথে কথা হয়েছে ফোনে? হ্যাঁ হ্যাঁ কথা হয়েছে,
ও সে আমাকে বলছে একটা বাস বসন্ত উৎসব হয়েছে, ওরা রোজালিকে তো দেখলাম না, না আগের সপ্তাহে ওই ভিডিওটা দেখেনি।
আগের সপ্তাহে তো আমাকে ফোন করলো, কথা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ওর ওর নতুন ঘর হয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করবো, মানে দারুণ সুন্দর করেছে।
না না, আমার লাইব্রেরির লোকজনই প্রথম করেছিলাম।
আমি ওকে তাই বলছি যে তুমি একটু অনুমতি দিও, আমি তোমার হোম ট্যুর করব।
বাবারে বাবারে বাবারে,
ও এখনই অনুমতি দিয়ে দিয়েছে।
হ্যাঁ আমি তো অনুভূতি দিলাম তোমায়। বাবারে বাবারে, সোনা বাবাটাকে নিয়ে যাবে, সোনা বাবাটাকে নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর বাড়ি করেছে। এখন একটুখানি কফি করছি, প্রভাস চাও খায় না, কফিও খায় না, কিছুই খায় না।
আয় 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 আয়।
আয় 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 বাবু, আসো আসো আসো, নিচে আসো।
তোরা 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 এখানে, তোরা তোরা এখানে, তোরা এখানে, তোরা এখানে যা, হাত ধুয়ে নাও।
ওই যে, চল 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 চল, হ্যাঁ ওখানে বস। প্রভাস দাদা চলে গেছে, আমার কর্তা লাইব্রেরিতে গেছে, ওখান থেকে আজকে ডাক্তার বসে কিনা সেটা দেখবে, বসলে ওখানে নাম লিখিয়ে আসবে। আর প্রভাস দা পান এনেছে, পানটা বসে বসে খাই, পানটা বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার নেশা করছে দেখো। হ্যাঁ পানটা আগে খেয়ে নিলাম কেন বলো তো, দাঁতের ডাক্তারের কাছে যাব, তারপরে বলবে যে এইটা খেতে পারবে না, ওইটা খেতে পারবে না, সেই জন্য আগেই খেয়ে নিলাম। পানটা খেতে, মিষ্টি পান খেতে ভালোই লাগে। আর বেশ পান যদি বেশ মানে খুব বেশি সুপারি চুন টুন এসব দিয়ে না, ওই মিষ্টি মিষ্টি সব জিনিস থাকবে। আর ওই যে দেবে এই এই পাতা না, বেনারসি পাতা যেটা হয় না, ওইটা ওইটা তো খেতে দারুণ লাগে, মানে মুখে দিলেই মিলিয়ে যায় এরকম। তো এটাও বেশ ভালো ছিল পানটা। আর আজকে তো ডিনারে একবারে করেই রেখেছি, ওই পোলাওটা রয়েছে, ডিমও রয়েছে, অতএব রান্না বান্না আজকে কিচ্ছু করতে হবে না, নতুন ভাতও করা রয়েছে। প্রভাসদারা চলে গেল, তারপর একটা ভিডিও এডিটিং, ভয়েস ওভার এসব সব দিলাম, দিয়ে টিয়ে আজকে রান্না বান্না করতে হয়নি ঠিকই, রাত্রেবেলা আর কিছু করতে হলো না, কিন্তু ওই কাজগুলো করলাম, করে টোরে এখন খুব ক্লান্তি লাগছে। আর তারাও এখনও কাজ শেষ হয়নি, এখন আবার এই যে নটুকে খাওয়াতে হবে, সেটা তো একটা মস্ত কাজ, কতক্ষণ ধরে মুখের মধ্যে এরকম করে দাঁত চিপে বসে থাকবে, তারপরে সেই হাঁ করে করে খাওয়াতে হবে। এই বোলটা আমি কিনেছিলাম না, এই বোলটা কিন্তু মাইক্রোওভেনে যাবে, সেই জন্য এটা বসিয়েই দেবো। তবে প্রথম বসাচ্ছি তো, বসাতে গেলে একটু মানে একটু বুকের মধ্যে দুক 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 করে। এর আগে একটা বোল বসিয়েছিলাম, দেখলাম না ঠিকঠাকই বলেছে যে অসুবিধা নেই। এটা দিয়ে চাপা নেই তো, এটা দিয়ে চাপা দিই। হুম, ঠাকুর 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 ঠাকুর।
ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, বললো আমি এখন নেই, আমি রামপুরহাটে গেছি, কালকে রাত্রে ফিরবো।
কোথায় গেছে ওরা? হুম হুম
কী হয়েছে জিজ্ঞাসা করলো, বললাম, বলার পরে বললো যে নুন জলে কুলি করুক, আর একটা মলম লিখে দিচ্ছি, আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, ওটা কিনে মালিশ করুক দিনে দু থেকে চারবার।
হুম হুম
আজকে আজকে রাত্রে দু তিনবার লাগাক, কালকে দু চারবার লাগাক, পরশু দিন আমার সাথে দেখা করবেন।
ধরা এই ওষুধটা দিয়েছেন, তো এটা এখন লাগাই, দেখি কি হয়। চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।